আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ধৈর্য সহকারে পুরোপুরি ভিডিওটা দেখবেন। প্রবাসী ভাইদের থাকা রুমের ভিডিওটা নিয়ে আসছি। কি জন্য অনেক বাংলাদেশি ভাইরা বলে যে ভাই বাংলাদেশে থেকে যে আমরা বিদেশ যাইতে চাইতেছি, আমরা তো নতুন, থাকা রুমগুলো কেমন হয় যদি একটু দেখাইতেন আমাকে। অনেক ভাইরাই কমেন্ট করে করে বলছে, তো সব কমেন্টের উত্তর দেওয়া হয় না, সেই জন্য আমি রুম কি খানার মেসল সেইগুলো আজকে তুলে ধরবো কি দেখাবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ধৈর্য সহকারে দেখবেন কি বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো দেখেন খানা ই করতেছে, বানাইতেছে খানা, মনে করেন সাইডে দিবে, কেউ কেউ খাইতেছে। তো এইভাবে মনে করেন খানার মেসল আর মসজিদ দেখতেছেন, এইগুলো হলো লোকজন যে ভাইরা বাইরে থেকে আসছে, বাংলাদেশে থেকে কি ইন্ডিয়া থেকে কি নেপাল থেকে, ওইগুলো কল এই মেসলের মধ্যে খানা খায়। তো এইগুলো মনে করেন, আর এইগুলো দেখতেছেন, এইগুলো হলো থাকা রুম, যে প্রবাসী ভাইরা বাইরে থেকে আসবে তাদের জন্য এগুলো। আর এই দেখা যাইতেছে এইগুলো মনে করেন দুই চারটা দোকান আছে, ঠান্ডা না যাবি যে ভাইরা থাকে সেই ভাইদের জন্য। আর এই গাড়িতে খানা নেয়। আর এই যে দেখেন পানি পড়তেছে, এগুলো সাইডে যাবে, কাজ কাম করে সেই ভাইয়েরা মনে করেন পানি ভরে নিয়ে যায়, কি জন্য চার পাঁচ ঘন্টা করে মনে করেন কাজ করতে হয়, সেই জন্য বিশ লিটারের বোতলগুলো পানি ভরে নিয়ে যায়। তো যে ভাইরা বিদেশ করছে সেই ভাইদের বিদেশের ব্যাপারে জানা আছে যে কিভাবে বিদেশ করতে হয়, কি কিভাবে কাজ কাম। আর যারা নতুন বাইরে থেকে বাংলাদেশে থেকে বাইরে আসতে চাইতেছে সেই ভাইদের জন্য ভিডিওটা তুলে ধরতেছি, কি জন্য সেই ভাইরা তো বাইরে কাজ করে নাই, অনেক বাইরে জানে না, আবার অনেক বাইরে দেখা যায় ভিডিওর মাধ্যমে বিদেশের সব কিছুই দেখে, তারপরও সেই ভাইদের জন্য নতুন, সেই জন্য আমি এই ভিডিওটা বানাইছি যে সব বাইরে বান দেখতে পারে।